আবারও বলছি যে আমাদের মালগুলার প্রাইজের প্রেমে পড়ে যাবেন, বিশেষ করে কেজির মালগুলা আমরা রাখছি মাত্র 260 টাকা কেজি, 7 কালার 260 টাকা কেজি।
260 টাকা কেজি, 260 টাকা কেজি এই তারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সবচেয়ে কম দামে কেজির মাল খুঁজছেন, এদিকে হানিফ ফ্লাইওভার, আর এদিকটা যদি দেখেন বিআরটিসি কাউন্টার।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, এই জায়গাটাতে নামতে হবে। আর এদিকটা যদি আসেন আপনি সদরঘাট, সদরঘাট থেকে যদি আসেন তাহলে এই জায়গাটাই আসতে হবে।
বিআরটিসি কাউন্টার।
আর আমাদের মার্কেটটা হলো সুন্দরবন সুপার স্কোয়ার মার্কেট, আর এটা হলো 5 নাম্বার গেট, আর এটা হলো আমাদের মার্কেটের মেইন গেট।
আচ্ছা, কয় নম্বর গেট? আচ্ছা, মানে
খুব সহজেই আপনারা আসতে পারবেন। যারা কেজির মাল নিতে চাচ্ছেন খুবই খুবই কম দামে, তো আজকের ভিডিওটা তাদের জন্য।
আচ্ছা, বলছেন কয়টা ভাই?
আমাদের প্রতিষ্ঠান দুইটা।
আচ্ছা আচ্ছা
আপনি যদি আসেন প্রথমেই দেখবেন 5 নম্বর গেটের সাথে আমাদের পিকে ইলেকট্রিক, 5 নম্বর গেট 116/1।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এটা হলো আমাদের প্রথম শোরুম। এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। 80টা গেজ আছে, এটার মধ্যে আবার একটা 120 গেজের আছে অ্যালুমিনিয়াম, এটাকে বলে 6RM এবং 10RM, দুইটা মালই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
80 টাকা গ্যাস গেছে। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
তো আমরা 6RM এর দাম দিচ্ছি অ্যালুমিনিয়াম যেটা, এটার দাম দিচ্ছি আমরা 450 টাকা।
হুম 450 টাকা কেজি। আর যেটা তামা হবে ভাই
তামা যেটা, ওটা আমরা দিচ্ছি 800 টাকা কেজি, 4.5।
800, 4.5 আর এটার দিয়ে কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি ছোটখাটো যে বাড়ির খাম্বার থেকে লাইন নেবেন বা খেতে খামারের লাইন নেবেন, পুকুরের লাইন নেবেন, সামনে শীত আসছে ব্যাডমিন্টনের জন্য, এটা খুবই কমের মধ্যে ভালো একটা কেবল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, ও কেজি,
এগুলো আমরা দিচ্ছি কেজিতে, এগুলো কেজি হচ্ছে 420 টাকা।
হুম
হলুদ আর সবুজ এই মালটা আপনি পাচ্ছেন 350 টাকা কেজি।
আচ্ছা, কি মানে প্রথম দেখলাম ভাই, কত করে কেজি?
16RM এটা তামা না, এটা আমাদের 16RM aluminium.
sorry, Aluminium কত করে কেজি ভাই এটা?
জি, এটা আমাদের কেজিতে দিচ্ছি না, এটা আমরা কয়েলে দিচ্ছি।
কয়েল এক কয়েল কত টাকা পড়ে?
জি, এক কয়েলের এটা দাম দিচ্ছি আমরা 2350 টাকা।
2350 টাকা 16 RM aluminium তার,
16RM 2350 টাকা পেয়ে যাচ্ছেন 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
এটার গজে আসবে এক কেজিতে 45 গজ, এক কেজিতে 45 গজ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি পড়তেছে?
আর এটার আমরা কেজি দিচ্ছি 420 টাকা কেজি। এটা আমি আপনাকে দিচ্ছি 180 টাকা, 180 টাকা কয়েল।
180 টাকা কয়েল। খায়রুল ভাই, এই প্রতিষ্ঠানের নাম কি টোকিও ইলেকট্রিক না ভাই?
এই প্রতিষ্ঠানের নাম টোকিও ইলেকট্রিক।
আচ্ছা,
আর এগুলা যেগুলো দেখতে পাচ্ছেন সবই আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
হুম হুম
তো এগুলাকে অনেকেই বলে যে এগুলা শিপের মাল।
আচ্ছা আচ্ছা,
অরিজিনালি যদি আমরা বলতে চাই, অনেকে ভিডিওতে অনেকভাবেই অনেক কিছু বলে, কিন্তু আপনি যদি সত্যটা যাচাই করেন, আমরা এগুলা সম্পূর্ণ শিপের অদলে মানে তৈরি করা, দেখতে একদম হুবহু শিপের মাল।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
অনেকে শিপ বলে বিক্রি করে, কিন্তু আমরা সেটা বলছি না, যেটা সত্য সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনি আমাদের এই মালগুলোর গ্যাসগুলোর, এইগুলা মাল বলা হয় কেজির মাল।
এগুলো কি মাল বলা হয়? মূলত কেজি দরের মাল বলা হয়।
আমরা যেটা বলি, আমরা শিপের মাল বলি না, আমরা কেজির মাল বলেই বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি কি আছে? তামা পাওয়া যাবে?
এগুলোর মধ্যে আপনি তামাও পাবেন, অ্যালুমিনিয়ামও পাবেন।
আচ্ছা আচ্ছা, কোনটা কি কাজে ব্যবহার করা হয় আর আপনারা কয় কেজি করে নিতে পারবেন সবকিছু জানানো হবে, আর স্পেশাল ডিসকাউন্টও থাকবে। আমার এটা প্রথম ভিডিও এই ধরনের আইটেমের, এটাই প্রথম ভিডিও। সবাই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমটা রেখে দিবেন, অনেকে যারা খুঁজতেছেন পেয়ে যাবে ইনশাল্লাহ। ওকে ভাই,
ইনশাল্লাহ রবিউল ভাইয়ের ভিডিও যারা দেখে আসবে, আমি যে রেটটা দিচ্ছি তার চেয়েও আমি স্পেশালি একটা রেট মানে অফার রাখবো।
দোকানে আসলে পেয়ে যাবেন।
এই ভিডিও দেখে যারা আসবেন ইনশাল্লাহ আমি অবশ্যই এটা কম রাখবো।
ওকে ভাই, আমাদের একটা একটা করে দেখেন ভাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি যদি প্রথমেই দেখাই যে আমাদের এই মালটা খুবই চাহিদা, খুবই কমের মধ্যে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর গেজগুলোও আপনি দেখলে গেজের প্রেমে পড়ে যাবেন, এতগুলো গেজ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। দেখেন চমৎকার। এটা হচ্ছে ছিল দুই তার না ভাই?
হ্যাঁ, এটা হলো দুইটা।
হুম হুম হুম
আর এটা দিয়ে আপনারা অনেক কিছুই মানে যেমন ফ্যান, লাইট, এভরিথিং যা আছে ছোটখাটো কাজ সব কিছু করতে পারবেন।
হুম করতে পারবেন। আচ্ছা, এখানে কোনো প্রকার কোনো কাটা আছে ভাই? অনেকে তো ভাই ভয় পায় যে এর ভিতরে কোনো কাটা থাকবে কিনা।
এটার মধ্যে আমাদের এক লেন্থি মালগুলা থাকে।
হুম হুম হুম।
যারা বলে যে কাটা আছে, আর আমি বলবো না যে আপনি ভিডিও দেখে মাল নেন, আপনি অবশ্যই আমাদের এই মালগুলা নিতে হলে আপনার আমার শোরুমে আসতে হবে।
আসতে হবে।
আপনাদের অনেকেরই কমপ্লেন থাকে যে ভাই আপনারা বলেন একটা, দেন আর একটা, করেন আর একটা, সেই সুযোগ আমি রাখবো না। আপনারা একবারের জন্য হলেও আমাদের এই প্রতিষ্ঠানে আসতে হবে, আপনাকে দেখে তারপরে মাল নিয়ে যাবেন। কথায় কাজে মিল থাকলে নেক্সট ডে আপনি মাল নেবেন, তাছাড়া আপনার মাল নিতে হবে না।
ইয়েস।
আর তাছাড়া দেখবেন বাজে কমেন্ট তো আপনারা করবেনই যদি আমি খারাপ কিছু দেই 9-6 বলে।
ওকে ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা ছিল দুই তার।
আর দুই তার, আর এটার মধ্যে দুই তার, আর এটারই ভেরিয়েন্ট আছে আর একটা 7 তার।
আচ্ছা, এটা ছিল, বলেন আপনি বলেন ভাই। সাত তার।
7 তারের মধ্যে আপনি পাচ্ছেন 7 কালার যেটাকে বলে
ও আচ্ছা আচ্ছা, এটা মোস্ট পপুলার কিন্তু ভাই।
মোস্ট পপুলার। এটা দিয়ে আপনি চাইলে একসাথে তিনটা লাইন নিতে পারবেন, একটা এক্সট্রা রেখে দিতে পারবেন, যদি একটা কেবল ডিস্টার্ব হয় ওটা দিয়ে ব্যাকআপ দিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এটা খুবই খুবই এখন একটা মানে হট আইটেম বলা যায়, খুবই চাহিদা সম্পন্ন একটা মাল।
ওকে ভাই। হুম হুম হুম। আচ্ছা।
আপনারা চাইলে এটা নিতে পারেন ব্যবসার জন্য। আমরা এটা খুবই কম প্রাইজে দিচ্ছি।
ওকে।
আর যে প্রাইসটা দিব, আবারও বলছি যে আমাদের মালগুলার প্রাইজের প্রেমে পড়ে যাবেন, বিশেষ করে কেজির মালগুলা।
হুম হুম হুম।
কেজির মালের আপনাকে অবশ্যই একটা বান্ডিল নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর খুচরো নিলে আমরা যে রেটটা দিচ্ছি আর বান্ডিলও সেম রেটটাই দিচ্ছি, ভয় পাওয়ার কিছু নেই।
ওকে।
তো আমরা যদি আপনি একটার মধ্যে আপনি পেয়ে যাবেন 11 কেজি, 12 কেজি, 10 কেজি।
হুম হুম। এক বান্ডেলে কয় কেজি থাকে ভাই? 11 কেজি, 12 কেজি, 10 কেজি থাকবে।
জি। আর আপনি যদি এটা নেন, এটার কেজি আমরা রাখছি মাত্র 260 টাকা কেজি, 7 কালার 260 টাকা কেজি।
এগুলো কত করে কেজি পড়তেছে? 260 টাকা কেজি। 260 টাকা কেজি এই তারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কি কাজে ব্যবহার করা যাবে?
এটাতে আপনি সেম আপনি ফ্যান, লাইট, আদার্স দূরে কোথাও লাইন নিতে যাচ্ছেন তিনটা চারটা একসাথে, সেটার জন্য আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর রিসেন্টলি আপনারা অটোতে ওয়ারিং হচ্ছে, অটোর জন্য এটা খুবই খুবই চলতেছে বর্তমানে।
অটো ওয়ারিং হচ্ছে। হুম হুম।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম আর একটা হলো তামা।
আচ্ছা আচ্ছা। তামা পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের মধ্যে দুইটা ভেরিয়েন্টই রাখছে। যারা কম দামে চাচ্ছেন তাদের জন্য এটা, আর যারা খুঁজছেন যে একটু ভালো মানের মধ্যে, তাই দুইটা মালই রাখছে।
হুম হুম হুম।
কিন্তু আপনাকে অবশ্যই এসে দেখে নিতে হবে, দুইটার কালার সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই দেখেন,
আপনাকে মানে ঠগানোর অপশন আছে, কিন্তু আমরা আপনাকে বলে দিচ্ছি যে এটার মধ্যে অ্যালুমিনিয়ামও আছে, তামাও আছে।
কোনো অপশন তামাও রয়েছে। ওকে ভাই।
আর তামার গেজগুলো অনেক মোটা, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম। তামার কাজটা একটু হেভি কাজ করা যাবে না ভাই?
তামার কাজগুলা এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, ছোটখাটো মোটর থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে ভাই, এটা কত টাকা কেজি পড়তে পারে?
আমাদের তামার এটা প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা কেজি। 580 টাকা কেজি তামা।
580 টাকা কেজি।
হুম হুম।
আর অ্যালুমিনিয়াম দিচ্ছি আপনার 260 টাকা কেজি।
260 টাকা কেজি অ্যালুমিনিয়াম পড়বে।
জি, এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট, একটা তামা, এটাও 2 কালার আছে, আর অ্যালুমিনিয়াম এটা 7 কালার, 2 কালার দুইটাই পাবেন অ্যাভেলেবেল।
যাক। আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে ভাই, ওকে ভাই। ভাই 7 কালারের পরিবর্তে যারা 2 কালার নেবে, দুই কালারের দাম কম হবে না?
দুই কালারের দাম আপনি কম হবে না, দুই কালার তো সেম হবে।
আচ্ছা।
আপনি 7টা পাচ্ছেন একসাথে, এটা আপনি 1 কেজিতে পাচ্ছেন 17 গজ, আর এটা পাচ্ছেন আপনি 1 কেজিতে 40 গজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 গজ। ও বুঝতে পারছি, বুঝতে পারছি।
তো অ্যাভারেজে আপনার সেমই পড়ছে।
হ্যাঁ, দাম একই 260 টাকা কেজি।
হ্যাঁ, 260 টাকা কেজি, এটাও 260 টাকা কেজি।
এটা পড়বে 260 টাকা কেজি। ঠিক আছে ভাই। এই প্রতিষ্ঠান থেকে যদি কেউ ভাই মোটামুটি 50,000 1 লাখ টাকার মাল ক্রয় করে, সেক্ষেত্রে তাদেরকে কোনো ডিসকাউন্ট দিবেন কিনা? যেহেতু আপনারা কোম্পানি।
আপনি যদি আমার এই ভিডিও দেখে আসেন, রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসেন, অবশ্যই আমি যে রেটটা বলতেছি এটার মধ্যে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। তারপরে কি আছে ভাই? এটার পরে কি দেখাবেন?
তারপরে আমি যদি আপনাকে দেখাই যে আমাদের কেজির মালের মধ্যে এই মালটা খুবই হট একটা আইটেম, দেখতে একদম শিপের মালই, এটা অনেকে শিপ বলে বিক্রি করে, গ্রে গ্রে মাল।
কালারিং তাহলে কিন্তু অনেক আছে। হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
গ্রে কালার মালের গ্যাসগুলো অনেক মোটা, যেটাকে বলে 726।
এবং দেখেন খুবই শক্ত রয়েছে, দেখেন সুন্দর।
এটা দিয়ে আপনি ছোটখাটো মোটর, দূরে কোথাও লাইন নিতে যাচ্ছেন খেতে খামারে, এটা দিয়ে সেই কাজটা আপনি খুব সহজেই হয়ে যাবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এবং বিয়ে বাড়িতে সাইড লাইনগুলো যে দেয়, ওয়াজ মাহফিলে যে মাইকের লাইনগুলো দেয়, সেটা দিয়ে আপনি খুব সহজেই কম দামের মধ্যে কাজ করতে পারছেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। এটা কত করে কেজি পড়বে?
এটার কেজি রাখছি আপনার 300 টাকা কেজি।
300 টাকা কেজি পড়বে এই তারগুলো।
এটার 1 কেজিতে হবে আপনার 38 গজ।
এক কেজিতে 38 গজ, মানে স্পষ্ট ধারণা, সত্য কথা বলতে
জি, এখানে কোনো ঝামেলার কিছু পাবেন না, আমরা যেটা বলতেছি সেটাই আপনি পাবেন,
মানে স্পষ্ট ধারণা পেয়ে যাচ্ছেন।
একদম স্পষ্ট।
হুম হুম, কোনো প্রকার কোনো ই নাই, লুকোচুরি নাই আর কি।
তা প্রতারণার কিছুই নাই। আমি যেটা বলবো, যদি কাজে আর ভিডিওতে রেকর্ডিং আপনি প্রমাণ করতে পারেন যে আমি উল্টা বা 9-6 বলছি, তাহলে 1 কয়েলে 10 কয়েল জরিমানা।
ইনশাআল্লাহ আসেন, আপনারা প্রতিষ্ঠানে আসেন, আমরা সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আসতে হবে ভাই। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে এই একটা হট আইটেম 720 যেটাকে বলে, হ্যাঁ 720, এটা হচ্ছে 4.5।
হুম হুম। 720। কত আরএম হয় এটা ভাই? 4.5 RM। এটার দিয়ে কি কি কাজ করা যাবে?
এটা দিয়ে আপনি ছোটখাটো যে বাড়ির খাম্বার থেকে লাইন নেবেন বা খেতে খামারে লাইন নেবেন, পুকুরে লাইন নেবেন, সামনে শীত আসছে ব্যাডমিন্টনের জন্য, এটা খুবই কমের মধ্যে ভালো একটা কেবল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
এটাও অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম।
তো এগুলো আমরা দিচ্ছি কেজিতে, এগুলো কেজি হচ্ছে 420 টাকা।
এগুলো কেমন দাম পড়ে কেজি? 420 টাকা কেজি। এগুলো কেমন লাভে সেল করা যায় বলেন তো ভাই?
এটা আপনি আমার কাছে 420 টাকা যদি নেন, আপনি অবশ্যই এটা 550 টাকা বিক্রি করতে পারবেন।
পাইকারিতে বিক্রি করা যাবে।
এটা মানে আমার একদম নর্মাল ধারণা। তাছাড়া আপনার এলাকা ভিত্তিক আপনি যত বিক্রি করতে পারেন সেটা আপনার কাস্টমারের উপর ডিপেন্ড করবে।
4.5 RM তার ভাই পাইকারিতে মিনিমাম 70-80 টাকা।
70-80 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এগুলো তো আরো মানে আপনারা ভালো দামে সেল করতে পারবেন। ওকে ভাই, গজ আকারে বিক্রি করবেন।
এটা তো অবশ্যই যারা এগুলো বিক্রি করে তারা অবশ্যই জানে, এটা আমাকে ডিটেলস বলতে হবে না।
কত কেজি বলছিলেন এই তারটা? 4.5 RM
4.5% 420 টাকা কেজি।
420 টাকা কেজি। যারা মোটর অনেক।
এটা হলো এই কালারের জন্য, সাদা এবং লালের জন্য, তারপরে সাদা এবং হলুদের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আমাদের আরেকটা কালার আছে, এই যে যেমন এই কালারটা সেম মালটাই হলুদ আর সবুজ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই মালটা আপনি পাচ্ছেন 350 টাকা কেজি।
আচ্ছা, 350 টাকা কেজি পড়বে।
ওকে।
আবার এই মালটাই পাচ্ছেন 4.5, এই যে এই সাদা তামা, এতক্ষণ আপনারা দেখলেন যে সাদা কালারিং, আর এটা পাচ্ছেন আপনারা 350 টাকা কেজি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কালারিং তামা। হুম হুম। 350 টাকা কেজি। এ তার দিয়ে কিন্তু আপনার মোটর চালাতে পারবেন। কয় ঘোড়া চালানো যাবে?
মোটর 2 গোড়া 3 গোড়া সব মোটর চলবে এটা দিয়ে।
সব মোটর চালানো যাবে।
হ্যাঁ, মাঠ পাম্প যেটাকে বলে আর কি, আপনারা খেতে ঘুরে।
অনেক সময় দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা যাবে তামার তার ইউজ করলে চুরি হয়ে যায়,
এই কমপ্লেনটা ইদানিং বেশি আসছে, অনেকে আসছে ভাই কি হইছে, আমার একটাই কমপ্লেন, আমার তার কালকে নিচে আজকে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে।
তাদের জন্য আমি বলবো যে এই তারটা ইউজ করতে পারেন।
এই তারটা ইউজ করে তারটা নিয়ে বিক্রি করতে পারবে না।
মানে এই তারটা যখন সে কাটবে, চোর বলবে যে না ভাই এটা আমার দরকার নেই, মানে আমি ভুল জায়গায় হাত দিছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো আপনার জন্য এটা খুবই সাশ্রয়ী যে আপনার লাগালে ওটা চুরির চিন্তা থাকবে না, আপনার চুর কাজ সেম করবে আপনাকে।
ভাই কাজ কেমন করবে বলেন? আচ্ছা, টেকসইটা একটু কমবে সবাই মনে হয়,
আর আপনি যারা এই তার টেকসইটা তামার চেয়ে অবশ্যই অ্যালুমিনিয়ামের একটু টেকসই কম হবে।
খুব কম হবে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ ওটা 20 বছর গেলে এটা 10-15 বছর যাবে।
তো আর এই কাজগুলা যারা করে যে টেম্পোরারি আছে না, যে আমার বিল্ডিং এর কাজ চলতেছে একটা তার লাগবে, তারা এই কাজ মানে এই তারটা ইউজ করতে পারে, মানে এটার জন্য আর কোনো সমস্যা হবে না, কারণ সে 1 মাস 2 মাস পর এটা খুলে ফেলে দিবে, তার জন্য অ্যালুমিনিয়াম বেস্ট।
হুম। আচ্ছা আচ্ছা, খুলে ফেলে দিবে। আচ্ছা, এটা ছিল কত করে কেজি ভাই?
এটা হলো 350 টাকা কেজি।
আচ্ছা, তারপরে আর কোনটা দেখাবেন? তারপরে তার কিন্তু অনেক আছে বন্ধুরা, আপনারা দেখেন পুরো ভিডিওটা, অনেক কিছু দেখাবেন।
তারপরে আসি আমাদের যদি 7 কালার 16 RM আসেন আপনারা, আমাদের 16 RM যে মালটা আছে সেটা দিয়েও আপনারা মোটর, ওয়ারিং, বাড়ির ছোটখাটো লাইন, মেইন লাইন সব কাজ করতে পারবেন এটা দিয়া।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা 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 ভাই, মিটার থেকে লাইনও নিয়ে আসতে পারবে না ভাই?
এটাও আমাদের সাদার মধ্যে, হ্যাঁ মিটার থেকে নিতে পারবেন আপনি, মেইন লাইন থেকে আপনার বাড়িতে এটা ওয়ারিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কত RM বলে?
এটাকে বলে 16 RM।
16, 16 RM, 16 RM তামার তার প্রথম দেখলাম ভাই।
16, 16 RM,
কত করে কেজি?
16 RM এটা তামা না, এটা আমাদের 16 RM aluminium.
sorry, Aluminium কত করে কেজি ভাই এটা?
জি, এটা আমাদের কেজিতে দিচ্ছি না, এটা আমরা কয়েলে দিচ্ছি।
কয়েল, এক কয়েল কত টাকা পড়ে?
জি, এক কয়েলের এটা দাম দিচ্ছি আমরা 2350 টাকা।
2350 টাকা 16 RM aluminium তার।
16 RM 2350 টাকা। আর গজের কথা যদি বলি, অনেকে 100 গজ বলে দেয়, কিন্তু আপনারা বলেন যে না ভাই 80 গজ থাকে, 90 গজ থাকে, কিন্তু আমাদেরটা 90 গজ, 90 গজই বলছি।
হুম। আচ্ছা আচ্ছা, বলে সঠিক বলে 90 গজই বলছে, ঠিক আছে, এটা সুন্দর কথা বলেছেন, যেটা হবে সেটাই।
জি, আর এটা যদি আপনারা কেউ লেন্থে নিতে চান যে আমার 500 গজ লাগবে, 1000 গজ লাগবে, সেই ব্যবস্থাও আছে। আমাদের লেন্থের মালগুলো আছে, এই যে এইদিকে রাখা আছে সবুজ কালো, তারপরে লাল কালো, মানে এক লেন্থের মালগুলো এইভাবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আপনার কাছ থেকে বানায় নিতে পারবে, যেহেতু আপনারা কারখানা,
আপনি যদি চান যে আমার কাছ থেকে আপনার ব্র্যান্ডিং করে নেবেন, যে আপনার নামে করে নেবেন, সেটার ব্যবস্থাও আছে।
মানে তার নিজের নামে তৈরি করতে পারবে, অথবা কারো তার দরকার ভাই 500 মিটার বা 1000 মিটার,
500 মিটার, 1000 মিটার অর্ডার করলে আমাদের অ্যাভেলেবেলও থাকে, এক সাইজে এক লেন্থে দেওয়া যাবে।
এক সাইজের তার পাওয়া যাবে, এক লেন্থে পেয়ে যাবেন কিন্তু।
জি,
চমৎকার। আর কি তার দেখাবেন ভাই?
তারপরে যদি আমিও উপরে যাই আপনার ভিডিওর সাথে সাথে আমি একটু উপরে যাই, আপনারা এই মালটা খুবই হিট আইটেম এখন, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, এটা একটা অ্যালুমিনিয়াম একটা তামা।
ফ্যান সাবধান ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটাকে বলে যে 6RM।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অটো ওয়ারিং এর জন্য, মানে অটো চার্জারের জন্য, অটো চার্জ দেওয়ার জন্য।
অটো চার্জ দেওয়ার জন্য। ওকে।
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা তামা একটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সব এখানে গ্যাস তো অনেকগুলো গ্যাস ভাই, এখানে 80টা গ্যাস রয়েছে।
গ্যাসগুলো দেখতে পাবেন, এখানে 80টা গ্যাস আছে। এটার মধ্যে আবার একটা 120 গেজের আছে অ্যালুমিনিয়াম।
হুম হুম হুম।
এটাকে বলে 6RM এবং 10RM, দুইটা মালই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম
তো আমরা 6RM এর দাম দিচ্ছি অ্যালুমিনিয়াম যেটা, এটার দাম দিচ্ছি আমরা 450 টাকা।
হুম হুম। 450 টাকা কেজি। আর যেটা তামা হবে ভাই
তামা যেটা, ওটা আমরা দিচ্ছি 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ওকে ভাই।
অ্যালুমিনিয়াম 400 টাকা, 100% তামা, সরি অ্যালুমিনিয়াম 400 টাকা আর তামা 800 টাকা।
হুম হুম। 800 টাকা। ওকে স্যার, ধন্যবাদ, সমস্যা নেই।
আর আমরা একটা কালারফুলের মালে যদি আসি, একদম যেটাকে বলে ইদানিং কেজির মাল, রাবার মাল, রাবার পিভিসির মাল, কালারটা দেখতে পাচ্ছেন একদম মিষ্টি একটা কালার।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, চমৎকার কালার। হুম।
এটা আমরা দিচ্ছি 450 টাকা কেজি।
450 টাকা কেজি।
এটার যে পিভিসিটা আমরা ইউজ করছি, সাধারণত এটা তামাতে ইউজ করা হয় না, মানে এত একটা ভালো পিভিসি, এটা আপনাকে টান দিবেন পিভিসি লম্বা হবে, মানে এটা সিরিঞ্জের যে মালগুলো থাকে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা, এটা তো মনে হচ্ছে বলবে। হুম হুম হুম।
আর কালারটা খুবই সুইট একটা কালার, এটাও আপনাকে পেয়ে যাচ্ছেন 450 টাকা কেজি।
কত করে কেজি পড়ে এটা ভাই? 450 টাকা কেজি।
এটার গজে আসবে এক কেজিতে 45 গজ।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, যারা নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো
এটা অনেক তার আছে ভাই, দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, যারা নিতে চান।
তাছাড়াও আমাদের কাছে সিঙ্গেল মালের দিকে যদি আসেন, পিকে ব্র্যান্ডিং এবং টোকিও কেবলস নামে আপনারা পাচ্ছেন 1.0 থেকে শুরু করে 1.3, 2.0, 1.5, 2.5 এবং কালারিং মালগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকের একটা কমপ্লেন থাকে যে মাল কিনতে আসে সিঙ্গেল মাল তারা কালার পায় না, ব্লু মাল, হলুদ মাল, সবুজ মাল, সব কালারগুলোই আমাদের অ্যাভেলেবেল আছে।
কালারিং পাওয়া যায় না। হুম হুম। আচ্ছা।
তো আমি বলবো না যে আপনারা ভিডিও দেখে মাল নেন, আমি বলবো যে আপনারা একবার আসেন, একবার দেখেন।
হুম। মার্কেটে আসেন।
আপনারা ভিডিওতে কিন্তু করিম মিয়ারেও শাকিব খান দেখা যায়, তো আমি সেটা বলবো না, আপনারা দেখে তারপরে মাল নেবেন।
ইয়েস ইয়েস। হুম
আমি মুখে মানে ভিডিওতে কি দেখালাম সেটা কিন্তু বোঝা যায় না ক্লিয়ার, গ্যাসগুলা পিভিসিগুলো আপনারা বুঝতে পারবেন না, গজও বুঝতে পারবেন না।
হুম হুম।
আপনি চাইলে আমার সামনে এসে এক কয়েল মাল আমার সামনে আমি 100 গজ বলবো, আপনি বলবেন যে ভাই আমাকে মেপে দেন, আমি মেপে দিব গ্যারান্টির সাথে।
আচ্ছা। ওকে ইয়েস।
তো এই কথাগুলো অনেকেই বলে না, তো আমি যেটা আমার সত্য সেটাই বলছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ভদ্র এবং মানে ইনফরমেশন ভিডিও হয়েছে। যারা ইনফরমেটিভ ভিডিও এর জন্য করা, যাতে করে এ ধরনের তার নিয়ে যারা ব্যবসা করতে আসবে, আসলে ব্যবসা তো করতেছে এবং অনেকেই ব্যবসা করে লাভবান হয়েছে কিন্তু তার নিয়ে।
আর এটা এমন একটা ব্যবসা যেটা আপনার মানে কোনো কিছুই নষ্ট হওয়ার মানে সম্ভাবনা নাই।
হুম হুম হুম।
আপনারা সবসময় এক কেজি আপেল যদি কিনেন 350 টাকা তার, সেই জায়গায় আপনারা 1 কেজি তার কিনছেন 260 টাকা কেজি।
হুম হুম হুম।
আপেল কিন্তু 2 দিন রাখলে পচে যাবে, কিন্তু এটা আপনি যদি 50 বছরও রাখেন সেটা কিন্তু পচবে না।
আচ্ছা, নষ্ট হবে না।
তো এই ব্যবসাটা অবশ্যই আমি বলবো যে যারা বেকার আছেন তারা করতে পারেন। আপনি বড় সড়ে না করেন, অল্প করে নেন, 5 কেজি করে নেন, 10 কেজি করে নেন, সবগুলো আইটেম 5 কেজি 5 কেজি করে নিয়ে আপনি শুরু করেন।
হুম হুম। আপনি মাল সাপ্লাই ব্যবসা করতে পারবেন, বিভিন্ন দোকানে দোকানে গিয়ে সেল করতে পারবেন।
হ্যাঁ, সেটা করতে পারবেন। আপনি আমার সাথে একবার শুরু করেন, 5 কেজি দিয়ে শুরু করেন, আশা করি যে আপনি একদিন 5000 কেজি বিক্রি করতে পারবেন।
ওকে, খায়রুল ভাই, এই মালগুলো যারা নিতে চায় কিভাবে নিতে পারবে, কত টাকার মাল বর্তমানে পাঠাতে পারবেন?
আপনি আমার কাছ থেকে সর্বনিম্ন আমি 5 কেজি পর্যন্ত আপনাকে দিব।
5 কেজি মাল।
5 কেজি থেকে আপনি শুরু করে আপনি যা নিতে চান।
আর দোকানে এসে আপনি নিতে পারবেন, যেগুলো ধরুন এটা এক কয়েল নিতে পারবেন, আর এগুলো তো বান্ডেল ধরে নিতে হবে আসলে।
দোকানে এসে আপনি আমার কাছ থেকে এক কল 1.3 নিতে পারবেন। মানে আপনি দোকানে এসে আপনি যা নিতে চান, কিন্তু আপনি কন্ডিশন যখন বলবেন আমাকে, তখন আমি সর্বনিম্ন 5 কেজি, আবার আমি কিন্তু এক কয়েল পাঠাতে পারবো না, অবশ্যই আপনাকে 10 কয়েল নিতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। এগুলো কি ভাই?
এগুলোর মধ্যে আরেকটা কেজির মাল আমাদের, যেটা হলো ফুল এসটিপিভিসি।
খায়রুল ভাই, এই তারগুলো কি ভাই? এই তার সম্পর্কে ধারণা দেন।
এই তারগুলো হচ্ছে একদমই যে এসটিপিভিসির মালগুলা বলে, যেগুলা তামাতে ইউজ করা হয় পিভিসিটা, সেই মালটাই আমরা অ্যালুমিনিয়ামে করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্যাসগুলা দেখতে পাচ্ছেন অনেক হেভি।
হুম, ওকে, চমৎকার।
তো এটা যদি আপনি নেন, আপনি 1 কেজিতে পাবেন এটা 45 গজ, 1 কেজিতে 45 গজ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কত করে কেজি পড়তেছে?
আর এটার আমরা কেজি দিচ্ছি 420 টাকা কেজি। এটার মধ্যে কয়েকটা কালার পাবেন, 4-5টা কালার পাবেন এটার মধ্যে।
420 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। 420 টাকা কেজি। আপনারা এসটিপিভিসি অ্যালুমিনিয়াম না ভাই?
এটা দিয়ে আপনি সব কিছু ইউজ করতে পারবেন, ফ্যান, লাইট টাইট, ওয়ারিং যা বলেন সব কিছু আপনারা কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে,
আর এই দিকটা যদি আপনি দেখেন, আমাদের এফটি মালগুলো আছে 2376, 7076, 4076, 7076 VIP, মানে এগুলো সব আমাদের অ্যালুমিনিয়াম।
এফটি হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দামে নিতে পারবেন।
এটা খুবই ভালো পিভিসি। অনেকগুলো দেখবেন যে পিভিসি চিমটি দিলে মানে ফেটে যায়, ছিঁড়ে যায়, কিন্তু আমাদের এগুলো সম্পূর্ণ এসটি পিভিসি দিয়ে তৈরি করা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যে আপনি পাচ্ছেন 80 গজ, এটা 80 গজ, এটা 80 গজ।
হুম।
আমরা এই মালের কোনো রেট দিচ্ছি না, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেটা দিয়ে মানে আমরা রেট জানানো হবে।
ওকে, আসেন।
আমাদের কাছে আবার এফটি মাল, আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে 14, 23, 40, এগুলো 100% 100 গজ এবং 100% তামা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আর আমরা রেট দিচ্ছি না, যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন।
কি কেবল মানে ওনারা কোম্পানি, যার কারণে আপনাকে আসতে হবে, মার্কেটে সেল করে যাই।
মানে রেট বলে দিলাম, আপনি আমাকে অর্ডার দিলেন, পরে বলবেন যে ভাই কথা কাজে মিল নাই। অবশ্যই একবার আসতে হবে, তারপর রেটটা আপনাকে অবশ্যই জানতে হবে।
ওকে,
আর আপনি আমাদের কাছে টিটি মাল যেটাকে বলে, সেটা আপনি হ্যাঁ লতা মাল বলি আমরা, টিটি মাল বলি, ফায়ার প্রুফ করা দেখতে পাচ্ছেন 100% 2376, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
পিটি মাল। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা,
এটা রেটও দিচ্ছি না আমরা।
এগুলো পেয়ে যাবেন।
এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 2376 এফটি মাল যেটাকে বলে, এটা 100% তামা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম। আচ্ছা, ওকে,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন 40-76 টিটি মাল, এটা আমাদের কাছে 100% তামা 100 গজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, কিন্তু আমরা কোনো মালের রেট দিচ্ছি না, এসে নিতে হবে অবশ্যই।
হুম হুম এগুলো আপনারা এসে নিতে হবে অথবা ফোন করে জানতে হবে যে ভাই আমি আমারটা নিতে চাই, এইগুলো দামগুলো বলে দেন সিঙ্গেল তারগুলো ইনশাল্লাহ।
তাছাড়া আপনি আমাদের কাছে এই আইটেমগুলোও পেয়ে যাবেন 70-76, 70-76।
কি এটা? এটা কি আইটেম ভাই?
এটা আপনি গ্রিজার, এসি,
হুম হুম সামনে যদি শীত আসতেছে অনেকে কিন্তু গিজার।
সামনে আসতেছে অবশ্যই গ্রিজারের জন্য লাগবে।
হুম হুম হুম
শীত চলে গেছে, অনেকে ভাববে যে শীত চলে গেছে তার সস্তায় পাবো, তাদের জন্য ওই অফারটা আছে।
হুম ওকে,
70-76 থ্রিকুর পাবেন আমাদের কাছে, 40-76 থ্রিকুর পাবেন, 70-76 টুকুর পাবেন, 40-76 টুকুর পাবেন, 23-76 টুকুর পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এই মালগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
হুম হুম
মানে আমাদের কাছে কি সাইজগুলো আছে সেটা আপনাকে আমি বলছি।
ওকে, বলে দেওয়া হবে। এগুলো কিন্তু গিজারের জন্য ব্যবহার করে। এগুলো কত করে ভাই কয়েল পরে বা
এগুলোর রেটটা ভাইয়া আমি রবিউল ভাই আমি দিতে পারতেছি না, হ্যাঁ অবশ্যই ফোন করে জানতে হবে।
ফোন করে জানতে হবে, ফোন করে। ওকে, ফোন করে জানিয়ে নেবেন ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। আসলে খায়রুল ভাই, আমি আসলে অনেক বড় একটা ভিডিও করেছি, যারা তার নিতে আগ্রহী, কেজি তার নিয়ে ব্যবসা করেছেন, খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নবাবপুর কিভাবে যে আসতে হবে আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আপনি পুরো ভিডিও যদি দেখেন ঠিকানাও জানতে পারবেন, তার সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই। আর আমি আর একটা মালের রেট দিচ্ছি।
হুম হুম হুম
এই মালের রেটটা যেহেতু আমি আপনাকে বলে দিচ্ছি যে এই মালের আমি রেটটা দিচ্ছি, আপনি অনেকে দেখা যায় কি অনেকে 10 কয়েল 20 কয়েল সাজায় তারপর আপনাকে রেট দেয় যে একটা বান্ডিল অফার, কিন্তু আমি অফার দিচ্ছি না।
হুম হুম হুম
আপনি যদি আমার এক কয়েল তার নেন, 1.3 এক কয়েল তার যদি নেন, এটা পাচ্ছেন 190 টাকা, 190 টাকা পাচ্ছেন 1.3।
190 টাকা, ঠিক আছে।
তাহলে বুঝেন যে বাকি মালের রেটগুলো আমি দিচ্ছি না আপনাদেরকে, তাই আমি কতটুকু কম দিতে পারি।
হুম
একটা মালের রেটই দিলাম 190 টাকা।
ইনশাআল্লাহ। ওকে,
আর একটা মালের রেট দিচ্ছি ভাই, আরেকটা মালের যেহেতু রবিউল ভাই এই একটা মাল 1476 অ্যালুমিনিয়াম, অবশ্যই অ্যালুমিনিয়াম, আমি তামা বলছি না, 1476 অ্যালুমিনিয়াম 10টার অফার দেয় অনেকে, এটা আমি আপনাকে দিচ্ছি 180 টাকা, 180 টাকা কয়েল।
বলেন বলেন বলেন। হুম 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 180 টাকা কয়েল।
এই দুইটা মালের রেট আপনাদেরকে দেওয়া হলো পিকে মালের।
আচ্ছা ঠিক আছে।